এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, আস্তে আস্তে কালবৈশাখী প্রবল ও প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠছে, যার জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায় এবারে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেল গিয়ে, যার জেরে খড়গপুর, দুই মেদিনীপুর, জয়নগর, বারুইপুর সমেত উপকূলবর্তী থেকে শুরু করে ওপরের বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং আদার্স বিভিন্ন জেলায় কিন্তু বজ্রপাত সমেত মুষলধারে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে। তো চলুন ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো আজ রোববার সতেরো তারিখ, আজ পরিস্থিতি কেমন থাকবে তারপরে আমরা আস্তে আস্তে করে আপডেট পুরোটা দেখব পরবর্তী দশ দিনের। তো আজ সতেরো তারিখ, এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে যাই তাহলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আকাশ এখনও মেঘলা রয়েছে। গতকালও বৃষ্টি হয়েছে, যেমন কোলাঘাট, তমলুক, এই সমস্ত, কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, সঙ্গে আমতা, পানিহাটি, ব্যারাকপুর, জঙ্গলপাড়া, মাসাদ, খানাকুল, এদিকে আবার হাবড়া, নাগরখাড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, এই সমস্ত জেলা জায়গাগুলিতে কিন্তু আমরা এই মুহূর্তে ভালো পরিমাণে মেঘলা দেখতে পাচ্ছি। একই সঙ্গে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, কুলপি, ডায়মন্ড হারবার, বারুইপুর, বিষ্ণুপুর এবং শ্যামপুর এই সমস্ত অঞ্চলগুলোতেও মেঘলা রয়েছে। রয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, কাকদ্বীপ, খেজুরি, রায়দিঘি অংশে পাথর প্রতিমা জায়গাতেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, গোপীনাথপুর, যশোর, বনগাঁ হয়ে কোচাঁদপুরের কিছু কিছু জায়গা এবং পাংশার আশেপাশে এখানেও আমরা হালকা কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আজ এই মুহূর্তে মেঘলা রয়েছে এবং এই মেঘলাটা কতক্ষণ থাকবে সেটা দেখার কথা। তবে আজও কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গাগুলিতে রয়েছে আমরা যদি একবার দেখি তাহলে এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বেলদা এই জায়গাগুলোতে আমরা মেঘলা একটা বৃষ্টির চান্স আজও দেখতে পাচ্ছি। আর এটাকে যদি আমরা ইয়েতে যাই অর্থাৎ আবহাওয়ার র্যাডারে যাই, র্যাডারে কিন্তু এই মুহূর্তের বৃষ্টি দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ অংশটির সামনে। আর এদিকে একটু ওপরের দিকে গেলে কলকাতার আশেপাশে কিছু জায়গায় এই মুহূর্তে বৃষ্টি চলছে। পুরো যে কলকাতায় বৃষ্টি চলছে এমন নয়, কলকাতার আশেপাশে কিছু জায়গায় যারা বৃষ্টি পাচ্ছেন কলকাতার আশেপাশে থেকে আজ এই মুহূর্তে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যেমন গতকালটি আমাদেরকে জানিয়েছেন, গতকাল কিন্তু বেশ ভালো মুষলধারে বৃষ্টি হয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো তেমনটা কিন্তু আজ আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কাতরা, বালিচক, ঝাড়গ্রাম, খড়গপুর, বারুইপুর, হলদিয়া এবং বেলদা, তমলুক সাইডেও কিছুটা বৃষ্টির চান্স আজও রয়েছে। আর এদিকে বাংলাদেশের এবং বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বেড়ামারা এই জায়গাগুলোতে আমরা কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। তারপরে এগোতে এগোতে আমরা যখন এগিয়ে যাচ্ছি সোমবার আঠেরো তারিখে আগামীকাল, আগামীকাল কি পরিস্থিতি থাকবে একবার দেখবো। আগামীকাল কিন্তু সেই বিকেল ছটা পিএম, মানে যেভাবে পশ্চিম দিক থেকে একটা মেঘ ঢুকছে, পুরো একদম মুষলধারে বৃষ্টি সমেত কালবৈশাখী চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হওয়া, তেমনটা আবারও আঠেরো তারিখের পরেও চলতে পারে, যেটা আমরা বেলদা সমেত জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর, মিউরি এই জায়গাগুলো থেকে সবার প্রথম আমরা লক্ষ্য করতে পারছি যে ভারী বৃষ্টির পরিমাণটা হবে। আর এদিকে এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর, কোনারক, পুরী, পারদ্বীপ, তারপর হচ্ছে কেন্দ্রাপাড়া, কটক, চান্দবালি এই জায়গাগুলো হয়েও আমরা আস্তে আস্তে করে এর যে প্রভাব সেটা দেখতে পাচ্ছি। আর এদিকে হলদিবাড়ি, হলদিয়া সাইডে কিছুটা থাকবে, তারপরে প্রভাবটা কমবে। অর্থাৎ শুরুতে এই কটি জায়গাতে আমরা প্রভাব দেখতে পারলাম। অর্থাৎ পশ্চিমবঙ্গে সব জায়গায় যে আঠেরো তারিখ প্রভাব আছে সেমনটি এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পারলাম না। তবে জানি না বিকেলের আপডেটে কোনো পরিবর্তন ঘটবে কি না, যে আবারও দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গে বৃষ্টি এমন হবে কি না, তো আমরা বিকেলের আপডেটে আপনাদের প্রোভাইড করে দেবো। এখানে আঠারো তারিখের পর যখন আমরা মঙ্গলবার উনিশ তারিখে যাচ্ছি, উনিশ তারিখে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বিভিন্ন জায়গায়, পুরো প্রত্যেকটি জায়গায় দক্ষিণবঙ্গের, যেমন গোসাবা, জয়নগর, নামখানা থেকে হলদিবাড়ি, অর্থাৎ উপকূলে যত সুন্দরবন লাগোয়া জায়গা আছে এখানে কিন্তু আমরা ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার কোলাঘাট, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, জঙ্গলপাড়া, মাসাদ, বাদুড়িয়া, অর্থাৎ হাওড়া এবং দুই চব্বিশ পরগনা হয় নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, রানাঘাটে আমরা দেখতে পাচ্ছি। তো এই সমস্ত জায়গাগুলো যেমন পান্ডুয়া, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে বাগুলা, মেমারি সাইডটাতে, এদিকে আবার বর্ধমান, বর্ধমান হালকা ঝিরিঝিরি বৃষ্টি সোনামুখীতেও তাই। এদিকে রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, যেমন রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকারো, হুড়া, বলরামপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, তা আবার বজ্রপাত সমেত। এদিকে দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর, পূর্বাস্থলী, পাতুলি, মেহেরপুর হয়ে বাংলাদেশের কিছুটা প্রভাব থাকতে পারে। এদিকে বাংলাদেশের কোটচাঁদপুর, যশোর, অভয়নগর, নড়াইলের পশ্চিম ভাগটা, আর এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগরেও আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি। তারপর আমরা যদি এটাকে আরেকটু আগাই, আরেকটু আগে গেলে দেখতেন দুপুর যত গড়াবে তত কিন্তু বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে করে বাড়তে থাকবে। তবে আপনাদেরকে একটা কথা বলবো যে টাইমিংটা কিন্তু এদিক ওদিক বন্ধুরা হতে পারে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই টাইমিংয়ে হবে সেটা কিন্তু ধরে রাখবেন না, আবহাওয়া পরিবর্তন ঘটে। এখানে তিনটের বা তিনটের পর বলা হচ্ছে জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ সমেত ঝাড়খণ্ড হয়ে দুর্গাপুর এই সমস্ত সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, মাঝারির থেকে একটু বেশি হতে পারে। এদিকে আবার আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক হয়ে বারুইপুর, কলকাতাতেও বৃষ্টি বাড়বে। খড়দাতে, পানিহাটি, জঙ্গলপাড়া, ব্যারাকপুর, খানাকুলেও বৃষ্টি বাড়তে পারে। হাবড়া, চাকদা, পান্ডুয়া, বনগাঁতেও বৃষ্টি বাড়বে। একই সঙ্গে দুই বর্ধমানেও বৃষ্টি বাড়তে পারে। শান্তিপুর, কৃষ্ণনগর, কৃষ্ণনগর হালকা হালকা বৃষ্টি, কিন্তু শান্তিপুরে বৃষ্টি বাড়তে পারে। কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুরে বৃষ্টি বাড়বে। বেলডাঙ্গাতেও, সিউড়িতেও বৃষ্টি আমরা বাড়তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশে মেহেরপুর এবং তার আশেপাশে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা হতে পারে। আর এদিকে ওড়িশা, ওড়িশার ওপরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ছত্তিশগড় সাইডটা আর এদিকে মহারাষ্ট্র, এই সাইডে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আরও বৃষ্টি বাড়লো। তারপরে উনিশ তারিখে যখন আমরা আরেকটু এগাচ্ছি, এগাতে এগাতে বিকেল ছটা পিএম, এইটা কিন্তু সেই সময় যে সময় বাংলার বিভিন্ন জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টি দেখা যাবে, প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টি। যেমন এখানে বাজকুল, এগরা, মোহনপুর, দাঁতন, বেলদা, কৈশোরী, সাবেং, ভগবানপুর, এই জায়গাগুলোতে পুরো একদম বৃষ্টির যে পরিমাণটা থাকবে সেটা উনিশ মিলিমিটারের ওপরে থাকবে। মানে বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি থাকবে। আর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু অঞ্চলগুলিতে প্রচণ্ড বজ্রপাত দেখা যাচ্ছে। তমলুক, খড়গপুর, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর এবং বিষ্ণুপুর, এই জায়গাগুলোতে ভারী বজ্রপাত সময় ঝড় বৃষ্টি। একই সঙ্গে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতেও, দুর্গাপুর, বর্ধমান এই জায়গাগুলোতেও বৃষ্টির যে পরিমাণটা সেটা ভালো রয়েছে। চন্দননগর, কলকাতা, খড়দা, হাবড়া, বারুইপুর, জয়নগর, হলদিয়া এই জায়গাগুলোতেও যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু ভালো রয়েছে। তো আরেকটু যদি এগাই আমরা, এগাতে এগাতে কোনো বৃষ্টির পরিমাণ কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠছে, যেখানে হলদিয়া, খেজুরি, কাকদ্বীপ, বাজকুল, কন্টাই, এগরা, মোহনপুর, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণটা ভয়াবহ হয়ে উঠছে। এদিকে আবার শ্যামপুর, তমলুক, বজবজ, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, জঙ্গলপাড়া, মাসাদ এই জায়গাগুলোতেও কিন্তু যে বৃষ্টির পরিমাণটা সেটা কিন্তু প্রচণ্ড হচ্ছে। শান্তিপুর, বর্ধমান, জামশেদপুর হয়ে এদিকে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, দামোদর দিকে, এদিকে বনগাঁ, চাকদা, রানাঘাট, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এখানেও ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আরেকটু যদি এগাই, এগোতে এগোতে এটা বাংলাদেশের বরিশাল দিকে এবং ঢাকার দিকে আস্তে আস্তে এগোচ্ছে। বরিশাল, জিয়ানগর, মাঠ মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, মোংলা, কলাপাড়া, পাথরঘাটা, শ্যামনগর দিকটাতে আর যশোর, লোহাগাড়া এদিকে হয়ে ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে এই প্রভাবটা কাটতে না কাটতে দেখুন এক ইনিংস উনিশ তারিখে রাত্রেবেলা কাটছে বারোটা কি একটা, তারপরে দ্বিতীয় ইনিংস কিন্তু অর্থাৎ কুড়ি তারিখে আবার নতুন করে আসছে, অর্থাৎ আধ ঘন্টার মধ্যে আবারও আবারও ঝেপে বৃষ্টি আসবে। যার জন্য আবারও সেই দুর্গাপুর, খড়গপুর, বালাসো হয়ে ওড়িশার হয়ে জামশেদপুর, চাকুলিয়া, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, চন্দননগর, জঙ্গলপাড়া, সিঙ্গুর এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট হয়ে সোনামুখী, রঘুনাথপুর এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ প্রচণ্ড থাকবে। তারপরে আরেকটু যদি এগায়, এগোতে এগোতে দেখতে পাচ্ছেন একদম কুড়ি তারিখে পুরো সারাদিন ধরে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি থাকবে। আর পুরো দক্ষিণবঙ্গটা কিন্তু কুড়ি তারিখে ভালো বৃষ্টির আত্মদায় রয়েছে। তো অবশ্যই যারা মাঠে ঘাটে যাবেন চাষি ভাইরা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ বজ্রপাতের কিন্তু প্রবল সম্ভাবনা <clears throat> রয়েছে।
বৃহস্পতিবার যদি একুশ তারিখে যাই, একুশ তারিখেও যে বৃষ্টি সেটা কিন্তু ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন উনিশ কুড়ি একুশ এই তিন দিন যে বৃষ্টির পরিমাণটা রয়েছে বাংলার ওপরে, তাতে কিন্তু ভয়াবহ পরিবর্তন দেখা গিয়েছে। এদিকে বাইশ তারিখে যদি আমরা দেখি তাহলে বাইশ তারিখের পর থেকে হয়তো একটু আবহাওয়া ঘুরলেও ঘুরতে পারে, অর্থাৎ শুক্রবার পর থেকে একটু ঘুরতে পারে। তেইশ তারিখে যদি কী হবে একবার দেখি, তেইশ তারিখে তেমন বৃষ্টি নয়, তবে তেইশ তারিখে উত্তরবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, অর্থাৎ তেইশ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি হবে। কাজ কিষানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, রামসাই, তারপর হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর হয়ে কোকরাঝাড়, আসামে ধুবড়ি, লক্ষ্মীপুর, অভয়পুরী, বরপেটা, বরপেটা রোড, এই সমস্ত জায়গাগুলিতে, দিনহাটা, বিভিন্ন জায়গায় জায়গায়, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে শ্বেতপুর, কাকরোলে, <clears throat> বিরমাপুর, পীরগঞ্জ সমেত এখানে বিশ্বম্ভরপুর, সিলেট, উত্তরবঙ্গে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গ, অসম, তারপরে বৃষ্টিটা চলবে। উত্তরবঙ্গে শিলচর হয়ে অসমে দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টির কিন্তু সম্ভাবনা সিলেট এই সমস্ত অংশগুলিতে। তারপর আমরা যদি ত্রিপুরাতেও কিন্তু বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যারা ত্রিপুরা থেকে দেখছেন মনে রাখবেন এখানে চব্বিশ তারিখে কিন্তু আমবাসা, আগরতলা, লাখাই হয়ে আমারপুর, কুমিল্লা এই জায়গাগুলোতে শিলচরি বাজার সাইডটাতে ভালো ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরাতেও। এরপরে যখন আমরা পঁচিশ তারিখ যাচ্ছি, পঁচিশ তারিখে কিছু নেই। ছাব্বিশ তারিখেও কিন্তু শুধু ওই উত্তরবঙ্গের সাইডগুলোতে একটু বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম না। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। তো কোথায় কোথায় কতটা পরিবর্তন ছিল অবশ্যই আপনাদের আপনাদের কাছে আমরা তুলে ধরলাম, আপনারা দেখতে পারলেন। এরপরে আরও পরিবর্তন ঘটতে পারে, অবশ্যই বিকালের আপডেটটার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুনরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।